আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ কালোকেশী। একে কেশকালা বা কেশতী বলা হয়। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Eclipta alba. এটি সাধারণত পতিত এলাকায়, পতিত ভূমিতে জন্মে। একটি অত্যন্ত ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ, চুলের যত্নে ব্যবহার করা হয়। বিশেষ করে চুল কালো করতে এর পাতা পিষে যদি সেটা চুলের গোড়ায় ব্যবহার করেন, ম্যাসেজ করে দেন, তাহলে চুলগুলি কালো হবে এবং চুল লম্বা হবে। কেশবতী কন্যা হিসাবে আপনার আত্মপ্রকাশ ঘটবে। এটাকে আপনি যখন চুলের গোড়ায় ব্যবহার করবেন, নারকেল তেলের সাথে মিশ্রিত করেও এটাকে ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, এটা হাতে কিছুক্ষণ দেওয়ার পর আমার হাতটা একদম কালো হয়ে আছে, এরকম কালো হয়ে আছে। এটা আপনার যখন চুলে দিবেন, চুলগুলি ওরকম কালো হয়ে যাবে। এছাড়া এটা ঘা ও ক্ষত নিরাময়ে ব্যবহার করা হয়, ফুসকুড়ি ও চুলকানিতে ব্যবহার করা যেতে পারে। কালোকেশী যকৃতের কার্যক্ষমতা বাড়ায় এবং হেপাটাইটিস ও লিভারের অন্যান্য রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। এটি রক্ত পরিষ্কার করতেও ব্যবহার করা হয়ে থাকে, এর রস পান করানো হয়। আপনি যদি এই কালোকেশী নিয়মিত ব্যবহার করেন, তাহলে হয়তো দেখবেন কোনো একদিন কেউ না কেউ আপনাকে বলে বসবে যে তোমার ঘন কালো চুলে হারিয়ে যায় মন।